সকল নাটকীয়তার অবসান ঘটেছে আজ। Bangladesh Cricket Board পেয়েছে নতুন অভিভাবক। নাজমুল হাসান পাপনের বিদায়ের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ চেয়ারে বসেছিলেন ফারুক আহমেদ। গত কিছুদিন ধরে তার বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা উঠেছিল। গত দুদিন, শেষ দুটা দিন তার পদত্যাগের গুঞ্জনও এসেছিল গণমাধ্যমে। শেষ পর্যন্ত তিনি যখন পদত্যাগ করবেন না বলে জানিয়েছেন, জাতীয় ক্রীড়া পরিষদ তার মনোনয়ন বাতিল করেছে। বিসিবির অন্তত আট পরিচালক তার উপর অনাস্থা আছে বলে জাতীয় ক্রীড়া পরিষদকে জানানোর পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদটা হারিয়েছেন ফারুক আহমেদ। এরপর এই জায়গাতে কে বসবেন সেটা নিয়ে দেশের ক্রিকেট পাড়ায় আলোচনা হচ্ছিল। একটা নাম কিন্তু শোনা যাচ্ছিল, শেষ পর্যন্ত সেই নামটাই সত্যি হয়েছে। Aminul Islam Bulbul এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির চেয়ারে। Aminul Islam Bulbul ছিলেন আইসিসির বিশেষ দায়িত্বে, সেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েছেন সাবেক বাংলাদেশ দলের এই ক্যাপ্টেন। আইসিসির কাছ থেকে বাংলাদেশের নিষেধাজ্ঞার শঙ্কা ছিল, যেহেতু দেশের রাজনৈতিক হস্তক্ষেপ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ নিয়ে এমন একটা কথা রটেছিল দেশের ক্রিকেট পাড়ায়, আসলে সেটা হচ্ছে না। জাতীয় ক্রীড়া পরিষদ দারুণ বিচক্ষণতার পরিচয় দিয়ে আইসিসির সঙ্গে আলোচনা করেই কিন্তু সভাপতি ফারুক আহমেদের মনোনয়নপত্র বাতিল করেছে, এমনটা জানা গেছে দেশের বিভিন্ন গণমাধ্যমে। যার ফলে Bangladesh Cricket Board নিষেধাজ্ঞার শঙ্কা থেকে বেঁচে গেছে। এখন নতুন সভাপতিও পেয়েছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হলেন Aminul Islam Bulbul. এখন তার হাত দিয়ে দেশের ক্রিকেট এগিয়ে যাওয়ার পালা।